দিন মানেই কিন্তু পিঠা খাওয়া, আবার হচ্ছে গিয়ে সবজি খাওয়া, কারণ শীতের দিনে যেই সবজিগুলো পাওয়া যায় অন্য অন্য সময় কিন্তু সেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। আজকে এই পেঁয়াজের কালিটা আপনাদেরকে ভাজি করে দেখাবো। আর এটা যে খেতে এত মজা, দেখতে পাচ্ছেন আমি ফার্স্টে কিন্তু একটু কুটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, আর আমি দুই একটা আলু এর ভিতরে অ্যাড করে দিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। আর বিশ্বাস করেন এটা খেতে যে এত মজা, এত মজা, আমিও আগে জানতাম না, কিন্তু একদিন খাওয়ার পর খুবই মজা লাগছে। এরপর থেকে আমি প্রায় টাইমই এটা ট্রাই করি, বিশেষ করে শীতের দিনে যেহেতু এই পেঁয়াজের কালি বা কলি যে যেই নামেই চিনি সেটা কিন্তু অ্যাভেলেবেল থাকে, এই জন্য এটা খাওয়াটাও খুব ইজি হয়ে যায়। আর এটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন, আর এটা এতটাই মজা হয়। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু বেশি কিছু ব্যবহার করিনি, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুনটাকে খুব ভালো করে একটু লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এর ভিতরে এখন আমি অ্যাড করে দেবো একটা ডিম। হ্যাঁ, এই ডিমটা অবশ্যই দিবেন, কারণ এই ডিমটা দেওয়ার কারণেই কিন্তু এই ভাজির স্বাদটা অনেক অনেক গুণ বেড়ে যাবে, আর এটা খেতেও কিন্তু দারুণ মজা। এখন আমি এই ডিমের ভিতরে অ্যাড করে দিব হচ্ছে হলুদের গুঁড়া আর পর্যাপ্ত পরিমাণ লবণ। আসলে এটা কিন্তু এত মজা, আপনারা বাসায় ট্রাই করবেন তাহলেই বুঝতে পারবেন। অনেকের কাছে এটা নতুন হতে পারে, অনেকের কাছে হয়তো বা এটা অনেক আগে থেকেই পরিচিত, বাট আমার কাছে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। এই যে আমি কিন্তু ঝালিতে এটা রেখে দিয়েছিলাম যাতে পানি সব শুষে যায়, আর এটার ভিতরে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। না, এখানে আলুটা ব্যবহার করেছি, কেউ যদি চান তাহলে কিন্তু আলুটাও স্কিপ করতে পারেন। আর আমি এখানে ডিম দিয়ে ভাজিটা করেছি, আপনারা চাইলে কিন্তু শুটকি দিয়েও এই ভাজিটা করতে পারবেন, সেটা ডিফারেন্ট স্বাদ হবে, শুটকির স্মেল আসবে, বাট ডিম দিয়ে করলে ডিমের স্মেল আসবে। দুইটা দুই রকম, কিন্তু খেতে অসম্ভব মজা হয় দুইভাবেই। আপনারা বাসায় দুইভাবেই ট্রাই করে দেখতে পারেন। আর এটা যে এত মজা লাগে, এত মজা লাগে, আর এটা খেতে আপনার বারবারই মন চাইবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আর এই দেখেন আমি কিন্তু কোনো রকম পানি অ্যাড করিনি, একটু তেল বেশি দিয়ে আমি এই তেলটার ভিতরেই ভেজে নিব। আর এখানে কিন্তু সফট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। পানি অ্যাড করলে কিন্তু একদম গলে যাবে। এই জন্য এই সবজিটা বা পেঁয়াজের কালিটা ধুয়ে ফার্স্টে হচ্ছে আপনারা কোনো স্ট্রেনারে দিয়ে একদম পানিটা ছেঁকে নেবেন, তাহলেই কিন্তু হবে। আমার কিন্তু ভাজিটা একদম প্রস্তুত, আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। এটার লুকটা দেখেছেন? এই ভাজি দিয়ে আপনি অনায়াসে মেহমান আপ্যায়ন করতে পারবেন, আপনার প্রশংসা ছাড়া কোনো কিচ্ছু করবে না ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এটার লুকটা কতটা সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে। এটা কিন্তু পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে পারফেক্টলি যাবে।
আর আজকে এই রেসিপিটা কার কার ভালো লেগেছে বা ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি আশা করছি করে নেবেন ইনশাআল্লাহ। আজকের রেসিপিটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।